দলের এখন সুদিন, সারা দেশে bnp জয় জয়কার, bnp সরকার গঠন করবে। এটা আমাদের bnp যারা শত্রু, যারা bnp কে পছন্দ করে না, তারাও জানে যে bnp এবার সরকার গঠন করবে। কিন্তু আমরা যখন bnp সরকার গঠন করে ভোট দেয় লাঙ্গলে, যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন দেয় জাতীয় পার্টি। এইভাবে আমরা এমপি হারাইছি। কিন্তু এবার সারা দেশে আমরা আমাদের শত্রুরাও বলে যে bnp এবার সরকার গঠন করবে, সেখানে যদি আমরা যদি আমাদের এই আসনটা তারেক রহমানকে উপহার না দিতে পারি তাহলে আমাদের কি ইজ্জত থাকবে? এটা আমাদের জন্য লজ্জা। আপনারা তো জানেন আঠাশ কুড়িগ্রাম চার আসনের bnp মনোনীত প্রার্থী আলহাজ আজিজুর রহমান দেশনায়ক তারেক রহমান তাকে মনোনীত করেছে, আমাদের প্রার্থী দিয়েছে। সেই সেই আলোকে রৌমারী উপজেলা ছাত্রদল বিভিন্নভাবে মাঠ পর্যায়ে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করে এই নির্বাচনে কিভাবে আমাদের প্রার্থী জয়যুক্ত হবে, কিভাবে এই আসনটি আমরা তারেক রহমানকে উপহার দিতে পারবো, এইরকম মানে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকের এই দাঁতভাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সাথে উপজেলা ছাত্রদলের বৈঠক। আপনারাও বিভিন্নভাবে আত্মীয় স্বজনের মাধ্যমে ভোট প্রার্থনা করেছেন, এলাকায় গ্রামগঞ্জে ছুটে গেছেন, সব ঠিক আছে। কিন্তু আমার যে মেসেজ বা ছাত্রদলের যে মেসেজ, আমরা বিশ্বাস করি এই অঞ্চল মরহুম জননেতা শফিউর রহমানের এই অঞ্চলে আমাদের দীর্ঘ একটা শিকড় আছে। এখানে bnp ভাসিয়ে আসে নাই বা আমরা কেউ ভাসিয়ে আসিনি। এই দাঁতভাঙ্গা কিছু ধর্মান্ধ লোক আছে, যারা গুটি কয়েকজন লোক, তারা বিভিন্নভাবে ছড়া দিচ্ছে যে দাঁত ভাঙ্গার মাটি নাকি অন্য একটার ঘাঁটি। কিন্তু আমরা বিশ্বাস করি দাঁত ভাঙ্গার মাটি ধানের শীষের ঘাঁটি। এটা প্রমাণ করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে আপনারা নিবেদিত প্রাণ আছেন, আপনারা যারা কর্মী আছেন, তাদেরকে একটু পরিশ্রম করতে হবে। হয়তো আপনারা আমাদের উপজেলার দিকে তাকিয়ে থাকবেন যে উপজেলা নেতারা ফোন দিবে বা জেলা নেতারা ফোন দিবে বা প্রার্থী আমাদের সাথে যোগাযোগ করবে বা প্রার্থীর আত্মীয় স্বজন আমাদের সাথে যোগাযোগ করবে বা আমাকে পাঁচ টাকা দিল না কেন, এই অভিমানটা ভাই ভুলে যান। আপনারা যদি সত্যিকার অর্থে দল করেন, আপনারা যদি সত্যিকার অর্থে bnp কে ভালোবাসেন, আপনারা যদি শহীদ জিয়ার আদর্শ চেতনা যদি আপনাদের বুকে ধারণ করে, তাহলে আমি আমার হৃদয় থেকে আপনাদের বলবো যে আপনারা আজকের পর থেকে কে ডাকলো কে ডাকলো না এটা বিষয় না। আমরা যে দশটা জোন করেছি, মানে ওয়ার্ড ভিত্তিক, মানে যে কেন্দ্র আছে কেন্দ্রের মধ্যে আমাদের একটা করে টিম থাকবে। সেই টিমের মধ্যে ওই আমার স্নেহের ছোট ভাই সালাম এবং রিপন আপনাদের সাথে সমন্বয় করবে। যদি আপনাদের হেল্প মনে হয় যে উপজেলা ছাত্র দলের দরকার আছে, তাহলে আপনারা আমাদের ফোন নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো মুহূর্তে, আপনারা যদি রাত্রেও ডাকেন রাত্রেও আসবো, আপনারা যদি ভোরে ডাকেন ভোরেও আসবো। কিন্তু আমরা চাই এই দাঁত ভাঙ্গার মাটিতে যেন bnp প্রত্যেকটা সেন্টারে বিপুল ভোটে পাস করে।
কারণ আমি আপনাদেরকে মানে এমন কিছু দিতে পারবো না যে আপনারা সাত সাত আমারই হয়ে যাবেন। আপনাদের আমি এইটা মানে বুঝাতে আসছি যে আপনারা যেহেতু দল করেন, দলের এখন সুদিন, সারা দেশে bnp জয় জয়কার, bnp সরকার গঠন করবে। এটা আমাদের bnp যারা শত্রু, যারা bnp কে পছন্দ করে না, তারাও জানে যে bnp এবার সরকার গঠন করবে। এখন আমাদের যে চ্যালেঞ্জটা, সবচেয়ে দারিদ্রতম এলাকার মধ্যে থাকি রৌমারী, রাজীবপুর, আমরা ব্রহ্মপুত্রের এই পারে। আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, তারপর আপনার স্কুল কলেজ পর্যাপ্ত দরকার ছিল। কিন্তু আমরা যখন bnp সরকার গঠন করে ভোট দেয় লাঙ্গলে, যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন দেয় জাতীয় পার্টি। এইভাবে আমরা এমপি হারাইছি। কিন্তু এবার সারা দেশে আমরা, আমাদের শত্রুরাও বলে যে bnp বা সরকার গঠন করবে, সেখানে যদি আমরা যদি আমাদের এই আসনটা তারেক রহমানকে উপহার না দিতে পারি তাহলে আমাদের কি ইজ্জত থাকবে? এটা আমাদের জন্য লজ্জা। তিনি মানে অন্য অন্য মিটিংয়ের মধ্যেও রৌমারীকে নিয়ে গর্ব করছে। কেন গর্ব করছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রৌমারীতে এসেছিল, এক লক্ষাধিক মুক্তিযোদ্ধা ট্রেনিং করাইছে এই রৌমারী হাই স্কুল, সিলজামা হাই স্কুল মাঠ, তারপর আপনার যাদুচর হাই স্কুল মাঠ এবং এই দাঁত ভাঙা কাচারি মাঠে। আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাপ দাদারা হয়তো চাল ডাল তেল গরুর গাড়ি হ্যান ত্যান দিয়ে তাদের সহযোগিতা করেছে মুক্তিযোদ্ধা। এবং বাংলাদেশের পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা এখনো রৌমারীর সার্টিফিকেট দিয়ে বেতন ভাতা তোলে। অর্থাৎ সে রৌমারীর ট্রেনিং নিয়ে রৌমারীর ট্রেনিং নিয়ে সে মুক্তিযোদ্ধা হয়েছে এবং ভাতা তুলে তার জীবন ইয়ে করতে হয়। অবশ্য রৌমারীতে আমাদের আজকে অনেক কিছুর অভাব, এই জন্য আমাদের রৌমারীকে তারেক রহমানকে উপহার দিতে হবে এই আসনটি। এবং তারেক রহমানের কাছে সুপার ফাইভে যে পাঁচটা উপজেলা, তার জন্মভূমি হয়তো বগুড়া, সে মনে রাখছে। কালুরঘাট মেজর জিয়াউর রহমান ওইখান থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং রৌমারী জিয়াউর রহমান স্বাধীনতার যে যে একটা সরকার বা স্বাধীন দেশের যে পরিচালনা করা লাগে রৌমারী থেকে সেটা সেটা তিনি পরিচালনা করছেন। এবং বিভিন্ন আপনার মানে আমরা গুগলে সার্চ দিলে রৌমারীর যে ঐতিহ্য ইতিহাস এটা আমরা দ্রুত মনে করেন যে আমরা পেয়ে যাবো। এটা কোনো গাল গপ্প নয়। রৌমারী একটা প্রাচীন মনে করেন যে উপজেলা, এই উপজেলা থেকে আমরা স্বাধীন বাংলাদেশের মনে করেন যত কাজকর্ম সব করছি। এখন আমরা যদি আমরা যদি এই সিটটা যদি তারেক রহমানকে উপহার দিতে না পারি তাহলে আমরা কিছু চাইতে পারবো? তারেক রহমান আমাদের সাথে যখন তার দুই হাজার বাইশ সালে একটা ভিডিও কনফারেন্সে কথা হয়েছিল, উনি ওই সময় কথা দিয়েছিল যে বাংলাদেশে যদি bnp কখনো সরকার গঠন করে তাহলে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় রৌমারীতে হবে। এটা তো তারেক রহমান সে নিজেই বলছে। যখন আমরাই আসনটা উপহার দিতে পারবো তাহলে তো আমরা জোর করে যাইতে পারবো, আরো অনেক কিছু চাইতে পারবো। আমাদের নদী ভাঙ্গন, আমাদের আস্তে আস্তে রৌমারীর মানচিত্র, রাজীবপুরের মানচিত্র ছোট হয়ে আসতেছে।
এটা কোনো ব্যাপার না একটা সরকারের জন্য। এই রৌমারী রাজীবপুরকে চিলমারিকে যে মানে আমরা যে দারিদ্র্যের নিচে আছি, আমাদের যে একটা মানে আমরা যদি এই যে আমাদের চর অঞ্চলগুলো আমরা কুড়িগ্রাম যাইতে দেখি হাজার হাজার একর জমি পড়ে আছে। আমরা যদি এইখানে শিল্পকর্ম বা ইয়ে করতে চাই, আমাদের সরকার দরকার, আমাদের একটা জেনুইন এমপি দরকার। আমি আপনাদের যেটা বলার জন্য আসছি যে দাঁত ভাঙ্গার মধ্যে থেকে যে ধর্মান্ধ যারা মানে ধর্মের নামে বিক্রিয়া সৃষ্টি করে অন্য অন্য এলাকার মধ্যে সৃষ্টি করতেছে, দাঁত ভাঙ্গা না অন্য একটি মার্কা ফার্স্ট হবে। কিন্তু আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের সিনিয়র নেতারাও চ্যালেঞ্জ করে বলছে যে দাঁত ভাঙ্গার যে দশটি কেন্দ্র আছে দশটিতে আমরা বিপুল ভোটে পাশ করব। আমি চাই আমার প্রাণের সংগঠন, যে সংগঠনে আমরা জীবন যৌবন শৈশব ইয়ে করেছি, সেই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী আবেগ ভালোবাসা ভুল ভ্রান্তি সব ভুলে গিয়ে আমরা বারো তারিখের যে নির্বাচন আছে সেই নির্বাচনে ভোর থেকে ভোর থেকে টানা বিরতিহীনভাবে, যদি বিরতিহীন বলতে আমরা বিশ জন দায়িত্বে আছি একটা কেন্দ্রে, সেখানে আমরা দশজন যাব আর দশজন খাবার যাবে, দশজন ওইখানে থাকবে আর দশজন খাবার যাবে, ওই দশজন যখন চলে আসবে এই দশজন তখন খাবার যাবে, কিন্তু আমরা কেন্দ্র থেকে কখনোই চলে যাব না। একটা গোষ্ঠী আছে তারা নির্বাচন বানচাল করতে চায়, একটা গোষ্ঠী আছে নির্বাচনে দুর্নীতি করে তারা ক্ষমতায় যেতে চায়, কিন্তু তারা কখনো তিরিশটা আসন পায়নি এখনো। এটা আপনাদের বুঝতে হবে সাথী ভাইরা আমার। আপনারা এই পরিশ্রমটুকু করেন, আপনাদের বড় ভাই হিসেবে, আপনাদের সংগঠনের একজন কর্মী হিসেবে আমি আপনাদের কথা দিচ্ছি, দায়িত্ব নিচ্ছি। এই যে চীনা মুখগুলো, যেখানে ছবি আছে, ভিডিও আছে, আপনাদের প্রতিটা আন্দোলন সংগ্রাম, আপনাদের প্রতিটা চাহিদার পিছনে আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং ছাত্রদল রৌমারী উপজেলা শাখা আপনাদের পাশে থাকবে। আপনারা অনেকেই মনে করেন যে স্কুল কলেজ ভার্সিটি পাশ করছেন কিন্তু চাকরি নাই। যখন আমাদের স্থানীয় একটা এমপি হবে, আমাদের সরকার হবে, কি হয়েছে আমার অমুক ভাইটার সব কিছু ঠিক আছে, একটু সুপারিশের জন্য তার চাকরি দিতে আমরা সুপারিশ করলাম, তার একটা ভালো জায়গায় অবস্থান হইল। এই জন্য আমি এই জায়গায় হয়তো আমাদের দাঁত ভাঙ্গা কিন্তু বিশাল একটা আমাদের ছাত্রদলের শিকড়।